খালেদা জিয়া ম্যাডামের একটা নখের কোনার সময়ও আমাদের বড় ভাই তারেক জিয়া হয় নাই, তুলনাই করা যাবে না। তারেক জিয়া আমাদের বড় ভাই হইলো, আমার যোগ্যতা একটু বেশি, অভিজ্ঞতা বেশি আর কি। কারণ আমি ফিল্ডের রাজনীতিবিদ, ফিল্ড থেকে রাজনীতি শিখতে হয়, লেখাপড়া করতে হয়, ফিল্ড থেকে রাজনীতি শিখতে হয়। কারণ গণমানুষের নেতা হয় কারা, জনগণের নেতা কারা হয়? জনগণের কাছে যারা দৌড়াদৌড়ি করবে। আমি দেখেন এখনও সাইকেল চালায় ঢাকা যাই, এখনও হাইটা হাইটা, টাকা না থাকলে হাইটা হাইটা রওনা দেয়, গাড়ি ছাদের উপরে উঠা চলে যায়, সাধারণ মানুষের সাথে মিশি। আমাদের বড় ভাই তারেক জিয়া তো BNP senior vice chairman, Khaleda Zia ম্যাডামের সাথে তারেক জিয়ার তুলনা দিলে তো হইব না। খালেদা জিয়া ম্যাডামের একটা নখের কোনার সময়ও আমাদের বড় ভাই তারেক জিয়া হয় নাই, তুলনাই করা যাবে না। আর আমি তারেক জিয়া আমাদের বড় ভাই, বড় ভাইকে সম্মান করতে হয়, সম্মান ইজ্জত না থাকলে রাজনীতি থাকে না। আমি সম্মান করি, আমি জনপ্রিয়তা বেশি এবং ভোটও বেশি। কারণ তারেক জিয়া বড় ভাই, তার দলের যেই কিছু কাউয়া কাউয়া যারা, তারা কি করছে, এক সময় বিএনপির সময় বিএনপি ছিল, এখন আইয়া হুজুগে লয়ে লইছে। তো এখন তারা তো তারে ডুবাই দিছে, তার বদনাম কইরা দিছে। আর